Hello everyone, welcome back to my channel Rumpi's Vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা অনেকে আমাকে কমেন্টে বলেছো যে আমি আমার ভিডিওর যে এন্ট্রোটা দিই সেটা তোমরা অনেকেই বুঝতে পারো না, অনেক স্পিডে বলা হয়ে যায়। আমি না তো অনেক চেষ্টা করি, কিন্তু মানে যখন এন্ট্রোটা দিই তখন আমি আমার সেই আগের মতো স্পিডেই বলে ফেলছি, আমি পারছি না। তো যাই হোক, আমি চেষ্টা করছি। সবার মধ্যে কোনো না কোনো কমতি থাকে, সেরকম আমার মধ্যেও আছে। কেউ আর কি প্রথম প্রথম পারফেক্ট পারে না, তো সেরকম আমিও চেষ্টা করছি তোমাদের মতন করে বলার, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো চলো তোমরা কমেন্টে জানিও যে এবার এন্ট্রোটা দেওয়া ঠিক আছে কি না, বা এবার থেকে আমি চেষ্টা করব মানে আস্তে আস্তে বলার। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে তো আমি রেডি হয়ে গেছি, আমরা যাবো একটু বগুলাতে। তো চলো কি কি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি, আমি যাচ্ছি, ভাই যাচ্ছে, মা যাচ্ছে, আরও কয়েকজনও যাবে, সেটা এখন বলবো না, সেটা বগুলা গিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো দেখতে থাকো, একটু আস্তে আস্তে হাঁটো।
এদিকে দেখতে পাচ্ছ আমরা অটোতে উঠে পড়েছি।
ও তো ওই যে উড়া।
আমরা মাঝে বেড়াই গেছিস।
তো এদিকে আমরা বগুলাতে চলে এসেছি। এই যে দিদিরও আসার কথা ছিল, দিদিও চলে এসছে। ওদিকে সুমিদিও আসছে, সুমিদির বোন দিয়া রিয়া সবাই আসছে। আমাদের হঠাৎ করে প্ল্যান হলো বল,
একদম
হঠাৎ হঠাৎ করে প্ল্যান হয়ে যায় আমাদের। তো এদিকে একটা চুড়িদারের পিস কাটাতে দেওয়া ছিল, তো সেখানেই চলে এসেছি। কি
কিছু না, কিছু না।
কি আছে কই?
ও পিসটা ওই যে সরিয়ে রেখেছে, বললো না 2-3 জন এসে ওই পিসটা নিয়ে।
তো এই যে এই কুর্তিটা কাটাতে দেওয়া ছিল, মানে চুড়িদারের পিস, এটা কাটাতে দেওয়ার কারণ আছে। আগে একদিন দিদি আমাদের বাড়িতে গেছিলো, তো ও সেম একটা এরকম চুড়িদার পরে গেছিলো, ওটা ছিল হচ্ছে গ্রিন কালারের। তো সেটা দেখে আমার খুবই পছন্দ হয়েছিল। তো সেজন্য আমি ওকে বলেছিলাম যে ও তুই বাড়ি যাওয়ার পথে তুই যেখান থেকে কাটিয়েছিস সেখানে আমার জন্য একটা কাটাতে দিয়ে যাস। তো ওইটা দিদি দিয়ে গেছিলো, সেটারই মাপ দিতে আমি এসেছি। তো এই যে এদিকে আমি মাপ দিচ্ছিলাম।
দেখ ওরা তাকায়ও না। কোথায়, কোন দোকানে, কোন দোকানে? তো এদিকে আমাদের চুড়িদারের মাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি যাব শাড়ি কিনতে। সামনেই সরস্বতী পুজো, তাই তো?
অপু এর কি একটাই? দেখি ওই যে।
আর ওটা দিচ্ছি কালার, এনে ধর একটা কালার দেখ, এইগুলো দেখ, যেগুলো পরলে পরে স্ট্যান্ডার্ড মনে হবে, ভাইনাল লোক মনে হবে।
দাও দেখাও। ও বাবা, ভাইনাল লোক গায়ে লেখা আছে বলো তো। তোরা তো বলিস ঠিক আছে।
আমরা বাইনার লোক না, একজন বাইনার লোক।
এগুলো সব হাইফাই শাড়ি, এগুলো দেখ,
এইটা ভাল লাগছে।
ঠিক আছে, দেখেন দেখেন সব দেখেন।
ভাইনাল লোক স্ট্যান্ডার্ড আছে। কি হলো, পছন্দ হচ্ছে না? তাহলে কি শাড়ি তাহলে এইগুলো নিবা?
হ্যাঁ
এটা ভালো লাগছে না বলো?
এটা বেশি ভালো লাগতেছে।
কোনটা খুলবো?
এটা
খুলবো?
খোল খোল,
কথাটা এরকম বল।
এটা নে।
হ্যাঁ।
এদিকে আমার বগুলাতে যা যা কাজ ছিল মোটামুটি আমার সবই হয়ে গেছে। এখন সবাই মিলে যখন এসছি আমাদের বগুলাতে, মানে বগুলা শ্মশানে আর কি, 52 ফিট কালী পুজো হচ্ছে, তো আমরা সেখানেই যাচ্ছি সবাই মিলে। তো চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এইদিকে বলতে বলতে আমরা মেলাতে চলেও এসছি। তো এই যে দেখতে পাচ্ছ, তো এদিকে দেখতে পাচ্ছ ফার্স্টে মেলাতে ঢুকে এদিকে একটা চপের দোকান, আর এই যে দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে ক্লিপ, মানে মানে নানান ধরনের ক্লিপ আর কি, গার্ডার, সব রকমের সব কিছু এদিকে আছে। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ ঢুকতেই যদি এরকম আচারের স্টল দেখি, লোভ সামলানো যায় বলো তো। যাই হোক, আচ্ছা তারপর এই দিকে দেখতে পাচ্ছ এই যে কি স্টিমার, আমি স্টিমারটা দেখছিলাম। আমি মানে যে মেলাতেই যাই না কেন আমি এই জিনিসটা খুঁজি, কিন্তু কোনো মেলাতেই আমি অন্তত দেখতে পাই না। তো এখানে মেলাতে ঢুকতে না ঢুকতে আমি স্টিমারটা দেখি আর মানে দেখছি আর বলছি যে এটা আমি যাওয়ার সময় নিয়ে যাব আমার বরের জন্য।
এখানে
দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল, আর এইদিকে দেখতে পাচ্ছ মা আর দিয়া আর কি খিচুড়ি খাচ্ছিল। তো এইদিকে আমি তোমাদের পুরো সবকটা ঠাকুর আর কি আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো।
তো এদিকে আমাদের ঠাকুর দর্শন হয়ে গেছে। তো এদিকে এখন আমরা যাব হচ্ছে মেলার দিকে।
আচ্ছা, এবার চলো তোমাদের একটু মেলাটা ঘুরে দেখাই।
তো এদিকে দিদি এখন বাড়িতে চলে যাবে, বাড়ি থেকে পিসি বারবার ফোন করছে ওকে, তো সেজন্য বললো তোরা মেলা দেখ, আমি বাড়ি চলে যাই।
তো এদিকে তারপর মেলা ঘোরা হয়ে যাওয়ার পর চলে এসেছিলাম একটু ফুচকা খেতে। তো এদিকে দেখতে পাচ্ছ রিয়া এদিকে ফুচকা খাচ্ছিল। তো আমার ভাই আর রিয়া নিয়েছিল যে চাটনি ফুচকা, আর আমার ভাই নিয়েছিল হচ্ছে দই ফুচকা। তো এদিকে সেটাই আর কি, সেটার প্রিপারেশান চলছে। তো এই যে হচ্ছে দই ফুচকা। তো ওইদিকে বোন আর ভাই তো খেলো দই ফুচকা আর চাটনি ফুচকা, আর এদিকে আমার মা দেখতে পাচ্ছ খাচ্ছে টক ফুচকা। তো বলছে আমি ওসব খাবো না, আমি টক ফুচকা খাবো। এদিকে ফুচকা খাওয়া শেষে চলে এসেছিলাম ঘুগনি স্টলে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি এক প্লেট ঘুগনি নিয়েছি আর মা নিল এক প্লেট। দিদিকে আর ভাইদের বোনেদের বলেছিলাম যে তোরা ঘুগনি খাবি কিনা, বলছে যে না আমরা ফুচকা খেয়েছি, এখন আমাদের ঘুগনি খাওয়ার মুডটাই নেই। তো যাই হোক এদিকে আমরা ঘুগনি খাই। এদিকে আমাদের মেলা দেখা হয়ে গেছে, খাওয়া দাওয়া মোটামুটি আমাদের হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে আমার বাড়ির দিকে, অনেকটাই রাত হয়ে গেছে, দিদি তো অনেক আগে বাড়িতে চলে গেছিলো, তো এখন আমরা বাড়িতে যাব। তো মেলাতে ঢোকার সময় দেখেছিলাম স্টিমারটা, তো যাওয়ার সময় দিদি বলছে তুই স্টিমার নিবি না? বলছে হ্যাঁ আমার মনে আছে, আমার বরের জন্য একটা স্টিমার নেবো আমি। তো যাই হোক এখন বাড়ির দিকে যাবো, তো তার আগে একটা স্টিমার নেব। তো সেজন্য এদিকে ওই দাদুটা আর কি চালিয়ে দেখাচ্ছিলো, তো একটা স্টিমার আমি নিয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ কতটা রাত হয়ে গেছে। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, চলো।
তো এদিকে আমরা বাড়িতে চলে এসেছি। বগুলায় গেছিলাম, নিজের কাজটা সারলাম, তারপর মেলাতেও গেছিলাম সবাই মিলে, বেশ ভালোই মজা করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।